আমাদের এই ৫৪ বছরে সব সরকার খুনি সরকারের তকমা নিয়ে ফেরত গেছে। ৫৪ বছর ধরে কি দেখলাম? মানে কেউ কথা রাখেনি এরকম কি দেখলাম? নাকি দেখলাম যে আসলে আমরা কিছু করতে পারিনি? এবং এর দায় তো একজন নাগরিক হিসেবে আমাকেও নিতে হবে যে এই দায় কার। তাতে ৭১ থেকে ২৪, এই যে ৫৩ বছরের পদযাত্রা, সুনীল গঙ্গোপাধ্যায়ের কবিতা মনে পড়ে, কেউ কথা রাখেনি। তো কেউ কথা রাখেনি যখন আমরা বলি, তাহলে কোথায় কোথায় আমরা কথা রাখতে পারিনি? আমরা যেমন করে দেখলাম যে গণতন্ত্রের কি অবস্থা, গণতন্ত্র কেমন ছিল, নির্বাচনের কি অবস্থা, কেমন ছিল। এখন সেই জন্য আমরা একটা নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা আলোচনা করছি, যেটা একটু আগেই আলোচনা আসলো যে আমরা আর ফ্যাসিবাদী শাসনের পুনরুত্থান বা ফিরে আসা দেখতে চাই না। মানে আমরা একটা এমন রাজনৈতিক কাঠামো চাই, এমন কিছু করতে চাই যেখানে ফ্যাসিবাদী শাসন কেউ ইচ্ছা করলে আর ফিরে আসতে পারবে না, আসতে পারবে না। গুম, খুন, অপহরণ, মামলা, হামলা, প্রতিহিংসা, নির্মূল, নিষিদ্ধ, বিভাজন, মানে কি করি নেই আমরা, সব কিছু তো করেছি এবং সব খারাপ কাজগুলো আমরা সবাই মিলে করেছি। এবং সেই জন্য আজকে সংস্কার কথা আলোচনা হচ্ছে, সংস্কার, নির্বাচন, নির্বাচন, সংস্কার, ডিম আগে না মুরগি আগে, কি করব, সংস্কার সব কিছু একবারেই করতে পারবো কিনা। আমার কাছে যেটা মনে হয় যে আমাদের প্রত্যাশা হলো সংস্কার হবে, কিন্তু সংস্কার তো একটা চলমান প্রক্রিয়া। একটা জাতি, একটা রাষ্ট্র বা সারা বিশ্বে সংস্কার হাজার হাজার বছর ধরে চলবে এবং হাজার হাজার বছর ধরে সংস্কার হয়েছে বলে আমরা এখানে আলোচনা করতে পারছি। এবং এইসব সংস্কার যেটা আজকে আপনি করবেন, সেটা 2 বছর পরে, 5 বছর পরে মনে হবে যে এই সংস্কারটা আবার নতুন করে আপডেট করতে হবে। সুতরাং সংস্কার চলবে, সাথে নির্বাচনের কাজও চলবে। কীরকম নির্বাচন চাই? নির্বাচন চাই ওই যে নতুন প্রত্যাশা বা নতুন করে প্রত্যাশা, একটা উৎসব মুখর পরিবেশে সকল প্রার্থীর জন্য, সকল দলের জন্য বলছি না, সকল প্রার্থীর জন্য level playing field থাকতে হবে। সকলেই যাতে তাদের ভোটারদের কাছে যেতে পারেন, ভোটাররা যেন নির্বিঘ্নে ভোট কেন্দ্রে আসতে পারেন, ভোট দিতে পারেন এবং ভোট দিয়ে যেন ভালোভাবে, মানে একেবারে ফিজিক্যালি ইন ওয়ান পিস ঘরে ফিরে যেতে পারেন। এবং যখন ভোট গণনা হবে, ওটা যেন ঠিক মতো গণনা হয়, ভোট কেন্দ্রেই গণনা করতে হবে, কারণ আমরা এখন এক জায়গায় অন্য জায়গায় নিয়ে গণনা করতে পারবো না। ইভিএমগুলো মেশিন ভারতে জমা থাকে, আমরা এইসব মেশিন জমা রাখলে প্রত্যেকটা ডিসি অফিসে আগুন লাগিয়ে দেবে, এবং ডিসিদেরকে আমরা মনে করি না যে তারা এই কাজটা করতে পারবে। সুতরাং কেন্দ্রে ভোট গণনা হোক শান্তিপূর্ণভাবে, এবং যারা ভোট পাবেন তারাই একটা সরকার করবে এবং সরকার চালাবেন তারা। সেই কারণে ওই যে ভোট কেন ভালো হয় না, ভোট কেন ভালো হয় না, এটার একদম পরিষ্কার উত্তর, যেহেতু আমি সরকারি বা আমি গণকর্মচারী ছিলাম, এটার পরিষ্কার উত্তর হলো যে আপনার যে দল ক্ষমতায় থাকে বা যারা ক্ষমতাসীন, সেটা অন্যরকম হতে পারে, রাজনৈতিক দল হতে পারে, সামরিক শাসন হতে পারে, আধা সামরিক শাসন হতে পারে, সামরিক শাসনের লেবাসে অন্তর্বর্তীকালীন সরকার, তত্ত্বাবধায়ক সরকার, যে নামে এটাকে ডাকেন, সেই সরকারের পূর্ণ সদিচ্ছা আছে কিনা, 100% কমিটমেন্ট ওনাদের আছে কিনা। আমরা কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের সময় 4টা নির্বাচনের কথা আমরা আলোচনা করি এবং ভালো নির্বাচন হয়েছে, এই ব্যাপারে আমরা মোটামুটি একমত হই। কেন হই? যে ওই সরকারগুলোর 100% কমিটমেন্ট বা 90%, 95% কমিটমেন্ট ছিল। এবং এই কমিটমেন্টগুলো নষ্ট করে কে? রাজনৈতিক সরকার যারা ক্ষমতায় থাকেন, তারা পুলিশ, প্রশাসন, বিচার বিভাগকে এমনভাবে ব্যবহার করেন, সেই ব্যবহার করতে যেয়ে সমস্ত কিছু ওলট পালট হয়ে যায়, যে কারণে তখন সব দোষ পুলিশ, প্রশাসন, বিচার বিভাগের হয়। এবং আমাদের যারা ড্রাইভিং সিটে থাকেন, ড্রাইভারদের দোষ কম। আমি নাগরিক হিসাবে, গণকর্মচারী হিসেবে আমার দায় অবশ্যই আছে, কিন্তু আমি যে চাকরিটা করি সেই চাকরিটা একটা নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত পরিবারের মানুষের জন্য কত কঠিন এবং কত চ্যালেঞ্জিং, সেটাও আমাদেরকে বিবেচনা করতে হবে। এই চাকররাই, চাকর বলছিলেন কেউ একজন, বা এই গণকর্মচারী, বিসিএস মানে চাকরি, আমি চাকরও বলি মাঝে মাঝে নিজেকে, আমরা চাকররা কিন্তু ভালোভাবে কাজ করতে চাই। যখন সুযোগ পাই ভালোভাবে কাজ করি, যখন সুযোগ পাই না ভালোভাবে করতে পারি না। এখন আপনি চলে যান ভারত বিভাগের পরে নেহেরু ক্যাবিনেটের একটা বৈঠকে সিভিল সার্ভিস নিয়ে অনেক কথা হচ্ছিল যে কী ধরনের সিভিল সার্ভিস তারা চান। ভারতের সিভিল সার্ভিস কিন্তু একেবারে উচ্চ মার্গের, এটা আমি এখন বলছি না, বাট ভারতের সিভিল সার্ভিস যে বললাম না, ভোটের বাক্স জেলা শাসকের কাছে 15 দিন 20 দিন থাকে, কোনো অসুবিধা হয় না, কেউ বলে না ভোটের বাক্স চেঞ্জ হয়ে যাবে, ইভিএম মেশিন বদলায় ফেলবে। তো সেখানে যখন অনেক ডিবেট হচ্ছিল, অনেকেই মনে করেছিলেন যে ব্রিটিশ সিভিল সার্ভেন্ট এটাকে, এই জিনিসটাকে আমরা রাখতে চাই না, আমরা ভারতের মতো করব। তখন একটা স্টিল ফ্রেমের কথা আছে, quote unquote steel frame civil service, যেটা বল্লভভাই প্যাটেল বলেছিলেন এবং তারা সেটা করার চেষ্টা করেছেন। আমরা একটা স্বাধীন সার্বভৌম দেশ হিসেবে আমাদের একটা পররাষ্ট্রনীতি চাই, যে পররাষ্ট্রনীতি নতজানু হবে না এবং আমরা সমান সার্বভৌমত্ব এবং আমাদের সম্মান নিয়ে সকলের সাথে ডিল করতে পারবো। এ জায়গায় একটা কথা বলে রাখি যে ভারতের সাথে সব চুক্তি, ভারতের সাথে অনেক বিষয় নিয়ে আজকাল কথা হচ্ছে, বেশি ভিতরে যেতে চাই না। ভারতের সাথে যা চুক্তি হয়েছে আমি এটা প্রকাশ করুক এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার তো চুক্তি করে নাই, যে যে সরকার যখন যে চুক্তি করেছে সেটা প্রকাশ করুক। চীনের সাথে যে চুক্তি হয়েছে সেটা প্রকাশ করুক। আপনারা জানেন সবাই, চীনের যে থেকে যে আমরা যখন কোভিডের সময় আমাদের ভ্যাকসিন কিনছিলাম তখন একটা বড় মহাকাণ্ড হয়েছিল সচিবালয়, তো আমরা ওটাও প্রকাশ করুক। যার সাথে যত চুক্তি আছে, ওয়ার্ল্ড ব্যাংক, এডিবি, জাইকা, সব চুক্তি প্রকাশ করুক। এসব চুক্তি তো দেখার অধিকার জনগণের আছে এবং তখন আমরা দেখব যে এখানে কি কি আছে এবং কি নাই এবং কোথায় আমাদের স্বার্থ বিঘ্নিত হয়েছে, তখন আমাদের স্বার্থগুলো আমরা ঠিক করতে পারবো। আরেকটা নতুন প্রত্যাশা বা প্রত্যাশাই এটা সবসময় ছিল, এখন অন্তর্বর্তীকালীন সরকার সংস্কার এবং নির্বাচনের মধ্যে আছেন, কিন্তু দ্রব্যমূল্য একটা বড় ইস্যু যেটা নিয়ে কাজ করতে হবে। সুতরাং দ্রব্যমূল্যের প্রত্যাশাটা হলো বাংলাদেশের 12-14 কোটি লোক কিন্তু খুব খারাপ অবস্থায় আছে দ্রব্যমূল্যের কারণে। আপনি যখন ওই যে সাবেক প্রধানমন্ত্রীর একটা কথা আমার মনে পড়ে, উনি বোধহয় এটা উপহাস করেছিলেন বা যোগ করেছিলেন কিনা আমি জানি না, ওটা প্রমাণ হবে ভবিষ্যতে, যে তার পিয়ন নাকি 400 কোটি টাকার মালিক। তো এখন তার পিয়ন যখন 400 কোটি টাকার মালিক হয়, তখন আমাদের একজন রিক্সাওয়ালা, মুটে মজুর বা আমাদের যারা ফুটপাতে থাকে অথবা প্রতিদিন কাজ করে, এক হালি ডিম কিনতে পারে না, তখন তার কেমন লাগবে? এই যে ছাত্র গণ অভ্যুত্থান, গণ অভ্যুত্থান বারবার বলছি, ছাত্ররা যে আন্দোলনটা শুরু করেছিল, সেই আন্দোলনে কিন্তু এই মানুষরা, এই মুটে মজুর, আপনার রাস্তার লোক, যারা ভাসমান লোক, অনেক ছোটখাটো ব্যবসায়ী, তারা সবাই মিলে অংশগ্রহণ, এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয় যেখানে আমাদের রাজনীতিই ছিল না, তারা অংশগ্রহণ করার মধ্যে দিয়ে কিন্তু একটা ছাত্র গণ অভ্যুত্থান হয়েছে। এই গণ অভ্যুত্থানের কারণে নতুন করে প্রত্যাশা নিয়ে আমরা আজকে আলোচনা করতে পারছি। দুঃখজনক একটা কথা বলে কাছাকাছি শেষ করতে চাই। আমাদের এই ৫৪ বছরে সব সরকার খুনি সরকারের তকমা নিয়ে ফেরত গেছে। আমি চাই না আর কোনো সরকার খুনি সরকারের তকমা নিয়ে যাক। এখন তকমা আপনি লাগিয়ে দিতে পারেন, আপনি সিল করছেন, হতে পারে, আমরা আলোচনা করতে পারি, গভীর আলোচনা করা দরকার, কিন্তু কোনো সরকার পেলাম না যে সরকারটা ৫৪ বছরে খুনি, দুর্নীতিবাজ এইসব তকমা নিয়ে না নিয়ে গিয়েছে। সুতরাং আমি প্রত্যাশা করব যে ভবিষ্যতে যে সরকার আসবে এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং যারা নতুন রাজনৈতিক দল করতে চান, নতুন রাজনৈতিক দল হচ্ছে, মাও সেতুং বলেছিলেন শত ফুল ফুটতে দাও, আমি ইতিমধ্যে ২০-২৫টা ফুল ফুটতে দেখেছি, মানে বিভিন্ন জায়গায় আলোচনা হচ্ছে। সো নতুন রাজনৈতিক দল হোক, কোনো অসুবিধা নেই, তারা আসবেন, জনগণের কাছে যাবেন, জনগণের কাছে ভোট নেবেন, ভোট নিয়ে তারপরে তারা রাষ্ট্রের দায়িত্ব নেবেন এবং রাষ্ট্র পরিচালনা করবেন। এখানে নাগরিক সমাজ, আজকে আমরা যারা বসেছি তাদের অধিকাংশ আমরা নাগরিক সমাজ কিংবা সুশীল সমাজ, কুশীল সমাজ, কি কি জানি আছে, পেশাজীবী, ওইখানে আমাদের মনে হয় বড় ধরনের পরিবর্তন দরকার। আমরা কিন্তু বারবার শুধু রাজনীতিবিদদের দিকে আঙ্গুল তুলি, আমরা গণকর্মচারীদের দিকে আঙ্গুল তুলি, আমরা আয়নাঘরের কথা বলি, আমরা অন্য সবার কথা বলি, কিন্তু আমরা এই যে পেশাজীবীরা আমরা কি করলাম এতদিন, আমরা সুশীল বাবুরা কি করলাম বা কুশীল বাবুরা, অথবা আমরা নাগরিক সমাজ কি কি করেছি, সেটাও কিন্তু একটা আলোচনা হতে হবে এবং সেখানে অনেক বড় ধরনের প্রত্যাশা আমার, সেখানে একটা বড় পরিবর্তন করতে হবে। আমি জাস্ট একটা রেফারেন্স দিয়েই শেষ করব। ৯০ সালে কিন্তু আমরা নাগরিক সমাজ বা পেশাজীবীদের আন্দোলন দেখেছিলাম এবং ৯০ সালের আন্দোলনটাকে কালমিনেশনে নিয়ে গিয়েছিলেন তারাই এবং তিন জোটের একটা রূপরেখা হয়েছিল। এই যে রাজনৈতিক বন্দোবস্তের কথা বলি না, নতুন না বিষয়গুলো, তিন জোটের রূপরেখা যদি মেনে চলতো আমাদের রাজনৈতিক দলগুলো, তাহলে আজকে আমাদেরকে এই অবস্থায় উপনীত হতে হতো না। সুতরাং নতুন যে রাজনৈতিক বন্দোবস্ত হবে, আমরা সেই রাজনৈতিক বন্দোবস্তে সকল রাজনৈতিক দলের একটা কমিটমেন্ট চাই যে তারা গেলে, তারা ক্ষমতায় যদি যান বা তারা যদি দায়িত্ব পান, তারা এই রাজনৈতিক বন্দোবস্ত মেনে চলবেন এবং সংস্কার অব্যাহত রাখবেন।